লক্ষ্য করুন, এটি সাকসেসফুল, এটি সাকসেসফুল। এভাবে জাস্ট ওয়ান ক্লিকে আপনার প্রোডাক্টগুলো আপনাদের ওয়েবসাইটে নিয়ে এসে চমৎকারভাবে ড্রপশিপিং এর জন্য ওয়েবসাইট সাজিয়ে নিতে পারবেন। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালটি যারা আপনারা শপিফাই স্টোর নিয়ে ড্রপশিপিং করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আপনারা কিভাবে সিজে ড্রপশিপিং এর সাথে শপিফাই স্টোরকে কানেক্ট করে জাস্ট ওয়ান ক্লিকে প্রোডাক্ট আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে পারেন এবং কিভাবে সিজে ড্রপশিপিং শপিফাই এর সাথে কাজ করে তার ফুল বিস্তারিত আজকে টিউটোরিয়ালে আমি বর্ণনা করছি। তো ফার্স্ট টাইম আপনাদেরকে যা করতে হবে, আমি মনে করছি আপনি অলরেডি একটি স্টোর ডিজাইন করে নিয়েছেন শপিফাইয়ের মাধ্যমে। আমি শপিফাইয়ের ড্যাশবোর্ডে রয়েছি এবং যে জিমেইল দিয়ে আমি সাইন আপ করব, অর্থাৎ শপিফাইয়ের জিমেইল দিয়ে মূলত আমি সিজে ড্রপশিপিংয়ে সাইন আপ করব এবং স্টোর এবং সিজের সাথে কানেক্ট করব। তাহলে আমাদেরকে চলে যেতে হবে সিজে ড্রপশিপিংয়ে। আমরা যদি গুগলে সিজে ড্রপশিপিং লিখে সার্চ দিই, আমরা এই অপশানটি পেয়ে যাব, cjdropshipping.com। এটি ওপেন করতে হবে এবং যেহেতু আমাদের রেজিস্টার করা নেই, তাহলে আমরা রেজিস্টারে ক্লিক করব। এখানে আমাদেরকে ইমেল দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড এবং ইনভাইটেশন কোড যদি থাকতো আমরা এখানে দিতাম, এবং টার্মস অ্যান্ড কন্ডিশন করে নেক্সটে ক্লিক করতে হবে। বাই সিকিউরিটি রিজন আমি তথ্যগুলো দিয়ে নেক্সটে ক্লিক করছি, তথ্যগুলো আপনাদের শো করছি না। এখানে সিজের জন্য একটি ইউজার নেম দিতে হবে আমাদেরকে। তা আমরা আমাদের চ্যানেল নেম দিলাম ভাইশিপন, VAISHIPON, ভাইশিপন, suppose 0007। First name last name দিতে হবে, আপনারা সবাই জানেন। এবং এখানে একটি ফোন নাম্বার দিতে হবে। তা আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি 01764608434, কনফার্ম। এই অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন। আপনি which platform are you running your store, এখান থেকে আপনি যেই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করছেন সেটি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমরা শপিফাই ছাড়াও ইচ্ছে করলে আমরা কমার্স ইউজ করতে পারতাম, অর্থাৎ ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট, আরও অনেক অপশান রয়েছে, আরও অনেক ইজি অপশান রয়েছে। তো যেহেতু আমরা সিজের সাথে শপিফাই, মূলত যারা শপিফাই কাজ করছেন তাদের জন্য আজকে টিউটোরিয়াল, তাই আমি শপিফাই সিলেক্ট করলাম। How many orders do you need to process per day, তাহলে আমরা এখানে 1 to 5 দিয়ে দিচ্ছি। What categories, কোন ক্যাটাগরিজে আপনি কাজ করছেন। তো আমাদের স্টোর নেম হচ্ছে বিউটি প্রোডাক্ট। তো যেহেতু আমরা বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করছি, আমরা এখানে বিউটি প্রোডাক্ট সিলেক্ট করে দিব। এখানে বিউটি প্রোডাক্ট রয়েছে, নেক্সট। তো এটি আপাতত আমরা এখান থেকে স্কিপ করে দিব। এই অবস্থায় আমাদের অ্যাকাউন্ট কমপ্লিট, অর্থাৎ সিজে অ্যাকাউন্ট। লক্ষ্য করুন, guide for new users CJ থেকে চলে এসেছে এবং এটি ভেরিফাই করতে হবে। এখানে প্লিজ ভেরিফাই your email, এখানে ক্লিক করে ভেরিফাই করে দিতে হবে, আদারওয়াইজ অল ফাংশনস কাজ করবে না। এই অবস্থায় আমাদেরকে মাই সিজেতে যেতে হবে এবং আপনাদের প্রোফাইলটি আপনারা চমৎকারভাবে সাজিয়ে নেবেন। সেটিংসে গিয়ে আমি মেইন ফাংশনগুলো শো করছি। আমরা অথরাইজেশনে যাব এবং শপিফাইতে ক্লিক করব। যেহেতু আমরা শপিফাই প্ল্যাটফর্মের সাথে সিজেকে কানেক্ট করতে চাচ্ছি, এখানে আরও অনেক ইজি প্রসিডিউর রয়েছে, আমি সেগুলোতে যাচ্ছি না। যারা মূলত শপিফাই নিয়ে কাজ করছেন তাদের জন্য আজকে tutorial. You haven't authorized your store yet, create your store right now. আপনি এখান থেকে স্টোর ক্রিয়েট করতে পারেন, sell your store, transfer record, অনেক ফাংশন রয়েছে। তো আমরা অ্যাড স্টোরে ক্লিক করব। Shopify authorization. By clicking authorize you will be directed to the app page in Shopify where you should click add app. অর্থাৎ যেখানে আপনাকে অ্যাড অ্যাপে ক্লিক করতে হবে, আমি অথরাইজে ক্লিক করে দিচ্ছি। লক্ষ্য করুন আমরা শপিফাই অ্যাপ স্টোরের CJ Dropshipping এর অ্যাপ পেজে চলে এসেছি। আমরা জাস্ট এখানে ইনস্টলে ক্লিক করে দিব। এই অবস্থায় এ ধরনের ইন্টারফেস আসবে। সেম একইভাবে আমাদেরকে ইনস্টলে ক্লিক করতে হবে। Welcome to CJ, one step more store authorization, please select or log in to a CJ account to authorize. তো আমরা এই অ্যাকাউন্ট দিয়ে করতে চাচ্ছি, শপিফাইয়ের এই অ্যাকাউন্ট দিয়ে। তাহলে আমরা এখানে জাস্ট অথরাইজে ক্লিক করে দিব এবং কনফার্মে ক্লিক করে দিব। লক্ষ্য করুন আমরা CJ Dropshipping এর পেজে চলে এসেছি। এই অবস্থায় আমরা যদি অ্যাপসে যাই, লক্ষ্য করুন অ্যাভেলেবেল ইনস্টল অ্যাপসে আমাদের CJ Dropshipping প্লাগইনটি চলে এসেছে। আমরা যদি এখানে যাই, অর্থাৎ আমাদের ওয়েবসাইটের সাথে CJ Dropshipping fully connected. শিক্ষার্থী বন্ধুরা, অফ রেকর্ডিংয়ে আমি একটি প্রোডাক্ট অ্যাড করেছি। তো এখন আমরা শিখবো যে কিভাবে আপনারা জাস্ট ওয়ান ক্লিকে প্রোডাক্ট আপনাদের ওয়েবসাইটে, আপনাদের স্টোরে অ্যাড করবেন। খুবই ইজি প্রসিডিউর। সিজের সাথে আমাদের ওয়েবসাইটটি ফুললি কানেক্ট করে ফেলেছি আমরা, পূর্বেই আপনারা দেখেছেন। তো এই অবস্থায় আমাদের যা করতে হবে, আমাদেরকে ফাইন্ড প্রোডাক্টসে যেতে হবে এবং এখান থেকে যে কোনো প্রোডাক্ট আমরা আমাদের ওয়েবসাইটে অ্যাড করতে পারি। ইভেন এখানে সার্চ করে আমরা যে কোনো নিশে প্রোডাক্ট অ্যাড করতে পারি, সাব নিশে প্রোডাক্টগুলো অ্যাড করতে পারি। তো আপনি যখন ড্রপশিপিং ওয়েবসাইট তৈরি করবেন তখন অবশ্যই প্রোডাক্ট রিসার্চের ব্যাপার রয়েছে। আজকের টিউটোরিয়ালটি মেইনলি আমি রিসার্চ নিয়ে তৈরি করছি না, আজকের টিউটোরিয়ালটি আমি তৈরি করছি সিজের মেইন মেইন ফাংশনগুলো, যেগুলো দিয়ে আপনি শপিফাইয়ের সাথে ওয়েবসাইটটি ডিজাইন করতে পারেন। আর শপিফাইয়ের ওয়েবসাইটের থিম কাস্টমাইজেশন নিয়েও আমি খুব বেশি আলোচনা করব না, তার কারণ হচ্ছে আপনারা ফার্স্ট টাইম যেই সেটিংসগুলো আপনাদের করার দরকার স্টোর সাজানোর জন্য সেগুলোই আমরা সাজিয়ে নিচ্ছি, পাশাপাশি আপনারা দেখে নিচ্ছেন। পরবর্তীতে আপনারা ইচ্ছে মতো স্টোর কাস্টমাইজেশন করতে পারবেন। আর আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে প্রচুর টিউটোরিয়াল রয়েছে, সেগুলো স্টাডি করলেও আপনাদের ভালো ধারণা হয়ে যাবে। তো এখান থেকে আমি র্যান্ডম কিছু প্রোডাক্ট ওপেন করে নিচ্ছি জাস্ট আপনাদেরকে শো করার জন্য কিভাবে ওয়ান ক্লিকে প্রোডাক্টগুলো আমি ওয়েবসাইটে নিয়ে আসছি। লক্ষ্য করুন এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে 436।
$6। তাহলে আমরা যদি স্ক্রল করে নিচে আসি, একেবারে নিচে আসলে আপনারা এই অপশনটি পেয়ে যাবেন, অ্যাড টু my products অথবা লিস্ট। আমরা সরাসরি এখানে লিস্টে ক্লিক করব। তো আমরা লিস্টে ক্লিক করলাম। আপনারা জানেন ড্রপশিপিং এর প্রোডাক্টে মূলত আপনাদেরকে এখানে এই ওয়েবসাইটটি, এই স্টোরটি ধরেছে, অর্থাৎ এই স্টোরটি হচ্ছে সিজের। এখানে আপনারা যে স্টোরটি দেখতে পাচ্ছেন, স্টোর নেম, স্টোর সিলেকশন, এটি সিজের। বাট আমাদের মেইন যে ওয়েবসাইট, আমি যদি অনলাইন স্টোর থেকে শো করি শপিফাইয়ের, এটি হচ্ছে আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস। অর্থাৎ আমরা এই স্টোরে মূলত প্রোডাক্টগুলো নিয়ে আসতেছি সিজের, বাট এই স্টোরটি আমার শপিফাইয়ের এই স্টোরের সাথে কানেক্টেড, অটোমেটিক্যালি এখানে চলে যাচ্ছে। তো এখানে আমাদেরকে যা করতে হবে তা হচ্ছে এখান থেকে আমরা স্টোর সিলেক্ট করতে পারি। আমাদের যদি আরও স্টোর থাকে, vendor selected, type selected, collection, এখানে আমাদেরকে একটি কালেকশন সেট করতে হবে। তো কালেকশানে আমি হোম পেজ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আর কোনো কালেকশন তৈরি করিনি। ট্যাগস, এখানে আমরা ইচ্ছে করলে ট্যাগস দিতে পারি। সাপোজ আমি ড্রেস দিচ্ছি, DR, আমি জাস্ট র্যান্ডমলি তৈরি করে আপনাদেরকে শো করছি, আপনারা অবশ্যই রিসার্চ করবেন। তো এখন লিস্ট নাওতে ক্লিক করলে লিস্ট হবে না, লক্ষ্য করুন এই যে এখানে ভুল ধরেছে ভেরিয়েন্ট প্রাইসিং। তো যেখানে ভুল ধরবে সেখানে গিয়ে আপনারা প্রাইসিংগুলো ঠিক করে দিবেন। যেমন অল প্রোডাক্ট, এগুলো হচ্ছে variation product, all product selected, total dropshipping price হচ্ছে 11.97 প্রত্যেকটি প্রোডাক্টের। তাহলে আমরা সাপোজ 20-তে সেল করব, তো প্রাইস রেঞ্জে এখানে আমরা 20 লিখলাম, কারণ আপনার অ্যাড খরচ রয়েছে, আপনার আদার্স খরচ রয়েছে, এরপর আপনার প্রফিট। তো আমরা যখন ওকে ক্লিক করব সবগুলোতে প্রাইস ধরে নেবে। And list it now, within very short time এটি লিস্ট হয়ে যাবে। আর শপিফাই যদি কোনো ধরনের ভুল ধরে বা তাদের পলিসি, টার্মস অ্যান্ড কন্ডিশন পলিসিতে কোনো ধরনের মিস্টেক ধরে, তাহলে এটি লিস্ট হবে না, এখানে শো করে দিবে। তা আপনারা ওই প্রোডাক্টটি অ্যাভয়েড করবেন। আর লিস্ট হতে কিছুটা সময় লাগে, নিশ্চয়ই দেখেছেন আপনারা লিস্টেড সাকসেসফুলি। তো এই অবস্থায় আমরা ভিউ ইন স্টোর এখানে ক্লিক করে দেখতে পারি, অথবা আমরা সাপোজ আমি আরেকটি প্রোডাক্ট অ্যাড করছি, লিস্ট প্রাইস সেট করতে হবে আমাদেরকে। তাই আমি যদি এখানে $20 টোটাল ড্রপশিপিং প্রাইস পড়বে আমাদের, তাহলে আমরা এটি 30 দিচ্ছি। ওকে, অল 30 নিয়ে নিল, লিস্ট ইট নাও। তো এভাবে জাস্ট ওয়ান ক্লিকে প্রোডাক্টগুলো আমরা আমাদের ওয়েবসাইটে নিয়ে আসতে পারি সিজে ড্রপশিপিং এর মাধ্যমে। আমি আরও কিছু প্রোডাক্ট অ্যাড করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, অফ রেকর্ডিংয়ে অ্যাড করছি আমি এগুলো। আমি আরও কিছু প্রোডাক্ট অ্যাড করে নিচ্ছি, লিস্ট আমি জাস্ট র্যান্ডমলি অ্যাড করছি, আপনারা অবশ্যই রিসার্চ করে তারপরে অ্যাড করবেন। এবং এখানে টাইটেলগুলোকে ছোট করতে হবে, সিম্পল বিষয়, 5-6টি অ্যাড করলেই আপনাদের টোটাল ধারণা হয়ে যাবে। আমরা আশা করতেছি এখন প্রোডাক্টগুলো ধীরে ধীরে আমাদের এখানে লিস্ট হয়ে গেছে, এটি লিস্টেড সাকসেসফুলি। তা আমি এটিও লিস্ট করে দিই। লক্ষ্য করুন এটি সাকসেসফুল, এটি সাকসেসফুল।
এটি সাকসেসফুল, ডান। এভাবে জাস্ট ওয়ান ক্লিকে আপনার প্রোডাক্টগুলো আপনাদের ওয়েবসাইটে নিয়ে এসে চমৎকারভাবে ড্রপশিপিং এর জন্য ওয়েবসাইট সাজিয়ে নিতে পারবেন। এখানে আরও যে বিষয়, আপনার প্রোডাক্টটি সরাসরি সিজে কাস্টমারের অ্যাড্রেসে পাঠিয়ে দিবে। অর্থাৎ আপনি যখন মার্কেটিং করবেন, এখান থেকে কোনো প্রোডাক্ট সেল আসবে, ওই প্রোডাক্টটি আপনি সিজের মাধ্যমে সিজেকে ফরওয়ার্ড করে দিলে সিজে সরাসরি পারচেজ করে কাস্টমারের অ্যাড্রেসটি প্রোডাক্টটি পাঠিয়ে দিবে। আর শপিফাইয়ের থিম কাস্টমাইজেশনের মাধ্যমে আপনারা ওয়েবসাইটটিকে আরও চমৎকারভাবে সাজিয়ে নিতে পারেন। এখানে আরও একটি চমৎকার বিষয় রয়েছে, সেটি হচ্ছে এখানে অনেক অপশান রয়েছে যেগুলো আপনারা চমৎকারভাবে ইউজ করতে পারবেন। জাস্ট একটু ঘাটাঘাটি করতে হবে। আমি একটি অপশান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্ডার্স। আপনার কাছে যখন অর্ডার আসবে তখন আপনি এই অপশানগুলো ইউজ করার মাধ্যমে অর্ডার্স কন্ট্রোল করতে পারবেন। কাস্টম প্যাকেজিং চমৎকার একটি অপশান। আপনি যদি এখানে ক্লিক করেন, আপনার প্রোডাক্ট যখন সিজে কাস্টমারের কাছে পৌঁছাবে, আপনি যেভাবে সিজে ড্রপশিপিংয়ে প্যাকেজিং ডিজাইন করে দিবেন সেভাবেই কাস্টমারের কাছে আপনার লেবেলিং সহকারে, আপনার কোম্পানির নাম সহকারে কাস্টমারের কাছে পাঠাবে সিজে। এতে করে আপনার ব্র্যান্ডিং হবে। তো সাপোজ আমি যেহেতু ক্লথিং চুজ করেছি, তো ক্লথিংয়ের জন্য এখানে একটি ব্যাগ আমরা চুজ করব এবং কম প্রাইসের মধ্যে দেখব আমরা। আর এর জন্য আপনাকে প্রতি প্যাকেটে পে করতে হবে। সাপোজ আমি যদি এটি চুজ করি, আপনারা প্রাইস রেঞ্জ এবং আপনাদের প্রোডাক্ট অনুযায়ী প্যাকেজিংগুলো চুজ করবেন, প্যাকেটগুলো চুজ করবেন। সাপোজ আমি এটি চুজ করছি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্যে। এই অবস্থায় এটিকে আমরা ডিজাইন করতে পারি। জাস্ট আমাদেরকে স্টার্ট ডিজাইনে ক্লিক করতে হবে এবং এখানে আপনি আপনার কাস্টম লোগো সেট করতে পারবেন। আপলোড ইমেজ, সাপোজ আমি মনে করছি আমি এই ছবিটি দিব, শুভ নববর্ষ, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যে। আপনারা এখানে অবশ্যই আপনাদের লোগো সেট করবেন। লক্ষ্য করুন, এভাবে ইচ্ছে মতো বড় ছোট করে, এটি জেপিজি ইমেজ, এই কারণে এরকম শো করছে। আপনারা পিএনজি নিলে চমৎকারভাবে আপনাদের লোগো এভাবে শো করবে এবং সেভ করে দিবেন। পরবর্তীতে আপনাদের যে কোনো প্রোডাক্টের সাথে, যে কোনো প্রোডাক্টে যদি আপনি যান, আমি সেভ করছি না, আমি ক্যান্সেল করছি। যে কোনো প্রোডাক্টে গেলে লক্ষ্য করুন, সিজে থেকে স্টোর প্রোডাক্টসে গেলে সবগুলো প্রোডাক্ট এখানে শো করবে। আপনারা প্রোডাক্টগুলো সিলেক্ট করে এখান থেকে প্যাকেজিং কানেকশান এখানে ক্লিক করে প্যাকেজিং, আপনি যে প্যাকেটের ডিজাইনটি করেছেন সেটা এখানে সেট করে দিতে পারবেন। এভাবে ইচ্ছা করলে সবগুলোর একই প্যাকেট সেট করতে পারবেন অথবা আলাদা আলাদাভাবে প্যাকেজিং আপনারা সেট করতে পারবেন। আশা করছি বিষয়টি আমরা বুঝতে পেরেছি। তো সিজে তো আপনারা প্রোডাক্টগুলো এডিট করতে পারেন অথবা আপনার শপিফাই অ্যাকাউন্ট থেকেও সরাসরি প্রোডাক্টগুলো এডিট করতে পারেন। তো আজকের টিউটোরিয়াল এ পর্যন্তই। পরবর্তী টিউটোরিয়ালে আমি শপিফাই স্টোরে কিভাবে আপনারা পেওনিয়ার চেকআউট অথবা সরাসরি পেওনিয়ার আপনার পার্সোনাল অ্যাকাউন্ট কিভাবে শপিফাই স্টোরে পেমেন্ট গেটওয়ে হিসাবে সেট করবেন তার উপরে বিস্তারিত টিউটোরিয়াল শো করব। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150 প্লাস লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।